আজকের ভিডিও দেখাবো কি আপনারা খুব সহজে বিকাশ কাস্টমার কেয়ার এজেন্টের সাথে লাইভ চ্যাটে কথা বলবেন। তো ভিউয়ার্স, এখন থেকে আপনারা যে কোনো প্রয়োজনে বিকাশ কাস্টমার কেয়ারে কল না করেও খুব সহজে আপনার সমস্যার সমাধানটি লাইভ চ্যাটের মাধ্যমে কিন্তু নিতে পারেন।
এর জন্য সর্বপ্রথম অবশ্যই প্লে স্টোর থেকে বিকাশ অ্যাপটি আপনারা ইনস্টল করে নিয়ে বিকাশ অ্যাপে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। আপনারা চাইলে আপনার অ্যাকাউন্টের নাম্বার দিয়ে লগ ইন করে নিতে পারেন, অথবা এখান থেকে বিকাশ অ্যাপ ঘুরে দেখুন অপশনে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার একদম উপরের দিকে কোনায় বিকাশের এই লোগোতে ক্লিক করে দেবেন। লোগোতে ক্লিক করে দেওয়ার পর যদি লগ ইন থাকে তবে সেক্ষেত্রে সাপোর্ট অপশনটি একদম নিচের দিকে আপনারা পেয়ে যাবেন। যেহেতু আমার লগ ইন করা নেই সেহেতু এখান থেকে দেখতে পাচ্ছেন 3 নাম্বার সাপোর্ট অপশন, সেই অপশনে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর ভিউয়ার্স, এইখান থেকে প্রথম যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন লাইভ চ্যাট, সেই অপশনে আপনারা ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে আপনাকে সরাসরি একটা ওয়েবসাইট নিয়ে চলে আসবে। তাহলে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাকে ভাষা সিলেক্ট করতে বলবে, তো অবশ্যই আপনারা ভাষাটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনারা কয়েকটি অপশন পেয়ে যাবেন। তো লাস্টে যে অপশনটি কাস্টমার সার্ভিস, সেই অপশনে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন কাস্টমার সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করতে হা বাটনে ক্লিক করুন। তো আমি এখান থেকে হাতে ক্লিক করে দিই। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার নাম লিখুন, এখান থেকে আপনারা আপনার নামটি লিখে দিবেন। তো আমি এখান থেকে আমার নামটি লিখে দিই। তো আমি আমার নামটি লিখে দিলাম, তারপর এখান থেকে সেন্ড করে দিচ্ছি। সেন্ড করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার মোবাইল নাম্বার লিখুন। তো অবশ্যই এখান থেকে আপনার বিকাশ নাম্বারটি দিবেন। এখান থেকে আমি আমার বিকাশ নাম্বারটি দিয়ে দিলাম। একইভাবে আপনারা দিয়ে দেওয়ার পর সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার চ্যাটটি কাস্টমার সার্ভিস প্রতিনিধির কাছে ট্রান্সফার হচ্ছে। এমনকি ভিউয়ার্স, এখান থেকে আপনার একটু অপেক্ষা করা লাগতে পারে, সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট অপেক্ষা করা লাগতে পারে। এখান থেকে আপনাকে দেখাবে যে তাদের কাস্টমার সার্ভিস মূলত বিজি রয়েছে, অন্যদের সাথে কিছুক্ষণ আপনাকে অপেক্ষা করতে বলবে, অথবা দেখতে পাবেন এমনকি তারা মেসেজ পাঠাবে। তারপর আপনি কী সম্পর্কে জানতে চাচ্ছেন আপনি এখান থেকে লিখে দিবেন। তো আমি এখান থেকে বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট লিমিট সম্পর্কে জানতে চাচ্ছি, সেহেতু আমি এখান থেকে লিখলাম, লেখার পর সেন্ড করে দিচ্ছি। তবে সেক্ষেত্রে সে কিন্তু আমাকে রিপ্লাই দিয়ে দিবে। একইভাবে আপনি যে সম্পর্কে জানতে চান অবশ্যই এখান থেকে আপনারা সেটা লিখে সেন্ড করে দিবেন। তবে সেক্ষেত্রে কিন্তু তারা উত্তর আপনাকে জানিয়ে দিবে। দেখতে পাচ্ছেন এখান থেকে সে কিন্তু আমাকে মেসেজটি পাঠিয়ে দিয়েছে। একইভাবে আপনাদের পিন রিসেট করতে চান তবে সেক্ষেত্রে পিন রিসেট সম্পর্কে কথা বলবেন, অথবা আপনার যে কোনো সম্পর্কে কথা বলতে পারেন।